বিয়ে মানে শুধু দুইজন নয়, বিয়ে মানে দুই আত্মীয়তা এক হওয়া, যেখানে ভালোবাসা আর বিশ্বাস আসল জিনিস। হ্যালো গাইস, সালামু আলাইকুম। যাই হোক, এই তো চলে আসলাম একটা বিয়ের প্রোগ্রামে। প্রোগ্রামটা কার আমি আপনাদেরকে শেয়ার করব, তার আগে দেখুন এই যে কত সুন্দর করে স্টেজ গেট সাজানো হয়েছে, চারিপাশে কত সুন্দর। এই যে আমি বারবার দেখানোর চেষ্টা করতেছি, দেখছেন কত সুন্দর করে ফুলগুলো সাজিয়ে রেখেছে। এই যে আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। যাই হোক, এই যে এখানে দাঁড়িয়ে বলতেছি ওয়াও, চারিদিকে কত সুন্দর ওয়াও। এখানে বসার জন্য সুন্দর করে ছোট্ট একটা স্টেজ করেছে। এই স্টেজ করা হয়েছে শুধুমাত্র গেস্টরা আসে এখানে যেন বসতে পারে। তো যাই হোক, ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সময় আঙ্কেল বলতেছে, বাবা কেমন আছো? আমি এক কথাই বললাম আলহামদুলিল্লাহ আঙ্কেল। এই যে দেখুন এদিকে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, তার মধ্যে আমি আবার ক্যামেরার সামনে এসে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর ঝাড়ুবাতি লাইটিং করা হয়েছে। সত্যি শহরের বিয়েগুলোতে অনেক সুন্দর লাইটিং করা হয়। যাই হোক, এদিকে কতগুলো আপু ছবি তোলার জন্য প্রস্তুত। আমাকে দেখে ওরা বলতেছে কেমন আছেন ভাইয়া? আমি বললাম এই তো আছি। যাই হোক, এই যে দেখেন আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি, আরেকটা আপু আমাকে দেখে হেসে দিল। যাই হোক, এই তো সবকিছু মিলে ওয়াও, সত্যি এত সুন্দর করে আয়োজন করছে একদম বলার মতো। তো আমি আবার আমার ক্যামেরাম্যানকে বললাম কেমন লাগতেছে তোমার কাছে? ও বলতেছে অনেক সুন্দর লাগতেছে ভাইয়া, অনেক ভালো লাগতেছে। আমি বললাম আসো তোমাকে একটু ক্যামেরা বন্দি করে নি। তো ও একটু লাজুক টাইপের ছেলে, তো ও বলতেছে না ভাইয়া আমার লজ্জা লাগে। যাই হোক, এদিকে দেখেন বরকনের জন্য কত সুন্দর একটা স্টেজ সাজাইয়ে রেখেছে। এদিকে আপুগুলা ছবি তোলার জন্য কত প্রস্তুত। এই যে দেখুন এখানে দুইটা কোট পরা মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা হলো বরকনের বডিগার্ড। ওদের সাথে আমি একটু দুষ্টুমি করে নিলাম। আমি বললাম আপু তোমরা কি আমার বডিগার্ড হবা? ওরা বলল ঠিক আছে ভাইয়া হবো। আমি বললাম না ভাই দরকার নাই, আমার ঘরে ওয়াইফ আছে। যাই হোক, এই যে দেখুন এখানে কত সুন্দর সঙ্গীতের আয়োজন করা হয়েছে। এই যে শুনুন কি গান গাইতাছে, একদম ঠান্ডা একটা গান, তাই সবার মন খারাপ। এদিকে আফুটা বসে বসে মোবাইল টিপতেছে। তো যাই হোক, এদিকে আমার ফ্রেন্ডরা বসে গেছে খাওয়ার জন্য। ওরা আমাকে দেখে হেসে দিল। ওরা বলল ভাইয়া তুমি খাবা না? আমি বললাম আচ্ছা ঠিক আছে খাবো, আগে তোমরা খেয়ে নাও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে নিই। যাই হোক, এখন চলে যায় যাদেরকে নিয়ে আয়োজন। এই তো চলে আসলাম আমাদের বর কনে। কি সুন্দর একটা হাসি দিল আমাকে দেখে। আপু বলতেছে দেখো দেখো তোমাকে ভিডিও করতেছে, আমাকেও ভিডিও করে নিচ্ছে। আবারও চলে আসলাম এই যে খাওয়ার টেবিলের দিকে। এসে দেখি কতজন মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। তো আপুটা আমাকে ডাকি আবার বলতেছে ভাইয়া ভালো করে একটু ভিডিও করে নাও। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আপু তোমাকে ভালো করে নিচ্ছি। যাই হোক, ভিডিও করতে করতে অবশেষে খিদা লেগে গেল, বসে পড়লাম। আর দেরি না করে এই তো বসে পড়লাম। বসার পরে এখানে আমার একজন কাজিন বলতেছে কি অবস্থা তোমার, কেমন আছো? আমি বললাম আলহামদুলিল্লাহ। আবারও জিজ্ঞেস করলো তোমার ভিডিও কেমন চলতেছে? আমি বললাম ভালোই চলতেছে, দোয়া করবেন বলে আমি পানির বোতলটা একটু খোলার চেষ্টা করতেছি। যাই হোক, তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমাদের খাবার চলে আসছে। বলে রাখি এই বিয়েটা হলো আমার বন্ধুর ছোট বোনের। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।